আজকে আমার শাশুড়ি মা আমাদের জন্য হচ্ছে তালের বড়া বানাবে। তো আমি ভাবলাম এই তালের রসের বড়ার রেসিপিটা তো আমার মায়ের হাতেরটা আমি সবসময়ই শেয়ার করেছি, তো আমার শাশুড়ি মার হাতেরটাও একটু শেয়ার করি। তো এখানে হচ্ছে আমার শাশুড়ি মা গুড় নিয়ে নিয়েছে, আখের গুড়। এটা দিয়েই হচ্ছে তালের রসের যে বড়া সেটা বানাবে। তো গুড়টা কুচি কুচি করে নিয়ে সেখানে হচ্ছে তালের রসটা দিয়ে গুড়টাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছিল। আর ওইদিকে আমার ছেলে বসে বসে দুষ্টুমি করছে, সে কখন পিঠা হবে কখন খাবে। তো তারপরে হচ্ছে এখানে নারকেল কোরানো দিয়ে দিলাম। নারকেল কোরানোটা একটু মোটা করে কোরানো হয়েছে যাতে দাঁতে কামড় লাগে তখন কিন্তু বেশ ভালো লাগে। তো এখন সবগুলো মিশিয়ে নিয়ে এখানে হচ্ছে একটু লবণ দিয়ে নিল। যে কোনো মিষ্টি জিনিসে আমরা হচ্ছে একটু লবণ ইউজ করি তাহলে ভালো লাগে। আর এখন হচ্ছে চালের গুঁড়ি দেওয়ার পালা। এখানে শুধু চালের গুঁড়ি আমরা দিব না, এখানে হচ্ছে ময়দা দিয়ে দিব। যে পরিমাণ চালের গুঁড়ি নিয়েছি তার অর্ধেক পরিমাণ ময়দা দিতে হয়, তাহলে হচ্ছে পিঠাটা অনেক সুন্দর নরম আর সফট হয় ভেতরে। আর এটা মানে বাচ্চাদের খাওয়ার জন্য তো অনেক ভালো। একটু ময়দা দিয়ে নেবেন। এইভাবে একটু খামিরটা বানিয়ে নিয়ে এটাকে যাতে হাত দিয়ে তেলের মধ্যে দেওয়া যায় এরকম ঘনত্ব করে নিতে হবে। আর এখন কড়াইয়ের মধ্যে অনেকগুলো তেল দিয়ে দিল। তেল দিয়ে তেলটা খুব ভালোভাবে গরম করে তারপরে হচ্ছে একটা একটা করে হাত দিয়ে পিঠা তেলের মধ্যে ছেড়ে দিচ্ছিল। তো এই পর্যায়ে দেখতে খুব ভালো লাগছিল। আমাদের বাসায় যেহেতু মাটির চুলায় রান্না হয়, তো মাটির চুলার যে কোনো রান্নাই ভালো লাগে। আর পিঠা টিঠা তো এখানে খুব মাটির চুলার আঁচটাই হচ্ছে একটু অন্যরকম ভালো লাগে। তো এখন এখানে যেহেতু অনেকগুলা তেল দিয়েছে, আমাদের পিঠাগুলো অনেকগুলা হয়ে যাবে একসাথে। আর তেল একটু বেশি করে একটু বড় করে দিলে সুবিধা হচ্ছে এইটাই, যাতে একসাথে অনেকগুলো পিঠা হয়ে যায়, খুব বেশি সময় লাগে না পিঠা হতে। দেখতেই পারলেন আমাদের কিন্তু এক বোল পিঠার কাই ছিল, সেটা মাত্র 4 থেকে 5 বারে কমপ্লিট হয়ে যায় বানানো। আর ছোট কড়াইয়ে নিলে কিন্তু এটা অনেকটা টাইম লাগতো বানাতে। তো এই তো একদম কড়াই ভর্তি করে আমার শাশুড়ি মা হচ্ছে হাত দিয়ে হাত দিয়ে দিয়ে নিচ্ছিল। এটা এমন না যে গোলই হতে হবে, একটু এবড়ো থেবড়ো শেপ হলেও কিন্তু এটা খেতে ভালো লাগে। এইভাবে একদম ব্রাউন করে কালার করে ভেজে এই পিঠাটা তুলে নিব। এটা আমাদের সবারই খুব পছন্দ। তো বিকালের নাস্তা হিসেবেও কিন্তু এই পিঠাটা অনেক ভালো লাগে খেতে। আমরা এটা বিকালবেলায় বানাচ্ছিলাম যাতে বিকালের নাস্তা হিসেবে খেতে পারি, আর থাকলে পরদিনও খাওয়া যাবে। এখন তেলটাকে এইভাবে ছেঁকে তারপরে পিঠাগুলো তুলে নিতে হবে। এই তো গরম গরম মুচমুচে আমাদের তালের বড়া রেডি। তো এভাবে কে কে তালের বড়া বানিয়ে খেতে পছন্দ করেন সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাতে পারেন। আর আজকের ভিডিওটা আপনাদের কার কাছে কেমন লেগেছে সেটাও কিন্তু জানাবেন। এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।